আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের গাইডলাইন ভিডিওতে। সো আজকে আমরা আলোচনা করবো যে পাঁচটা ভুলের কারণে তোমার বুয়েটিয়ান হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। সো কাইন্ড অফ বলা যায় যে এই পাঁচটা ভুল করলে তুমি হয়তো বা তোমার টার্গেট ছিল একদম বুয়েট, তোমার ক্যালিবার ছিল বুয়েটিয়ান হওয়ার, বাট হয়তো বা ওইটা সম্ভব হচ্ছে না, কিংবা হচ্ছে এমনও হইতে পারে যে পাঁচটা ভুলের কারণে তোমার আসলে কোনো ভার্সিটিতেই হবে না, কোনো ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে কিংবা কোনো একটা ভালো একটা ভার্সিটিতে হবে না আর কি, ঠিক আছে? সো মনোযোগ দিয়ে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবা, চেষ্টা করবা যে এই পাঁচটা ভুল না করার। এর পাঁচটা ভুলের বাইরেও অনেক ভুল আছে, ইভেন হচ্ছে এইগুলোর সাথেই দেখবা যে আমি আলোচনা করবো যে অনেকগুলা বিভিন্ন ধরনের হচ্ছে বিভিন্ন টাইপের ভুল, বাট এগুলো হচ্ছে আমাদের মেইন টাইপের ভুল আর কি, ঠিক আছে? সো কথা না বলে হচ্ছে আমরা শুরু করে দিই। সো ফার্স্ট কথা হচ্ছে আমাদের একটা হচ্ছে যেটা হচ্ছে আমাদের থিওরিতে ফোকাস না করা। তুমি জানো যে বুয়েটের প্রশ্ন কিন্তু কঠিন না হইলেও মোটামুটি আসলে একটা অল্প টাইমের মধ্যে কিংবা অল্প স্পেসের মাধ্যমে মধ্যে যখন তুমি আসলে সলভ করতে যাবা, মোটামুটি তোমার বেসিক কিন্তু ভালো থাকতে হবে। কিংবা এখন তো দেখতে পাচ্ছি যে ভালো রকমের কঠিন কোশ্চেন করতেছে, তার মানে মোটামুটি তোমার আসলে বেসিক লাগবেই। কারণ বেসিক জিনিস আসলে কীভাবে আসে, অবশ্যই তোমার থিওরিতে ফোকাস করতে হবে। থিওরিতে যদি ফোকাস না করো আলটিমেটলি আসলে তুমি আসলে খুব একটা মানে বেসিক তোমার স্ট্রং হবে না, ঠিক আছে? তো যেটা করবা, অনেকে যেটা করে যে নর্মালি এইভাবে পড়ে যায়, পড়ে যায় মানে কি, নর্মালি আগে দেখা যাচ্ছে যে আমাদের স্কুল লাইফে কোনো একটা জিনিসকে জাস্ট একটা সূত্র বললাম, সূত্র থেকে আমি খুব সুন্দর করে আসলে ম্যাথটা করতে পারছি, এটুকুই হইলো। এখন আমাদের এইচএসসি লেভেলে কি এইচএসসিতেও কিংবা হচ্ছে অ্যাডমিশনও যায় দেখবা যে এমন এমন কোশ্চেন আসে যেগুলো শুধুমাত্র যে তুমি যা সূত্র অ্যাপ্লাই করে দিবা এমন হবে, F is equal to M A এমন হয় না, ঠিক আছে? একটু হলেও তোমাকে চিন্তা করতে হয়। সো একটু হলেও যে চিন্তা করতে হয় সেটা কোথা থেকে বুঝতে পারবা, অবশ্যই থিওরি থেকে বুঝতে পারবা। সো এখন থেকে তোমরা যারা H S C twenty five twenty six ব্যাচের আসো, তারা কি করবা জানো, থিওরিটা কীভাবে পড়বা, সূত্রটা পড়তেছো, সূত্রটা পড়া কোথা থেকে আসতেছে একটু হলেও প্রতিপাদনটা দেখবা। নর্মালি যদি তুমি জাস্ট প্রতিপাদন ছাড়া যদি সূত্র পড়তে যাও তাহলে দেখা যাচ্ছে সূত্রটা ভুলে যেতে পারো, বাট প্রতিপাদন সহ যদি সূত্রটা পড়ো তাহলে দেখা যাবে প্রতিপাদনটা ভুলে গেলেও সূত্রটা একটু হলেও মাথা থাকবে, ঠিক আছে? তো যেটা করবা সেটা হচ্ছে থিওরিটা থিওরিটা একটু ভালো করে পড়বা, কিংবা প্রতিপাদনটা কোথা থেকে আসছে কিংবা এই সূত্রটার আসলে তাৎপর্যটা কি সেটা একটু ভালো করে পড়বা, এটা স্কিপ করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে টপিক হচ্ছে আমাদের যেটা হচ্ছে আমাদের টপিক স্কিপ করা। টপিক স্কিপ করা মানে কি, তোমাদের দেখা যায় যে অনেকে চিন্তা করে যে ভাই আমি এইচএসসিতে এ প্লাস পাইতে হবে, এ প্লাসের জন্য আমি টেস্ট পেপার অ্যানালাইসিস করলাম, অ্যানালাইসিস করে দেখলাম যে এই এই টপিকগুলো ভালোই আসে, তাহলে এই টপিকগুলো যেহেতু ভালো আসে তাহলে এই টপিকগুলো আমি পড়ে যাই, তাহলে তো হচ্ছে সব কিছু তো পড়া যাবে না। কারণ এত এত থিওরি, এত এত মানে কেমিস্ট্রির কথা যদি চিন্তা করি, এত এত থিওরি আছে ভাই, ফিজিক্সের ক্ষেত্রে এত এত ফর্মুলা, এত এত থিওরি, এত এত এমসিকিউ সিকিউ, এগুলো কখন করবা ভাই? এখন ব্যাপারটা হচ্ছে এইটা যে এখন আমি যেটা বললাম যে টপিক স্কিপ করা এটা একটা ভুল, অবশ্যই ভুল, বাট ব্যাপারটা হচ্ছে কোন টপিকগুলো স্কিপ করা। এখন তুমি বুঝতে হবে যে কোনটা ইম্পর্টেন্ট টপিক কোনটা আনইম্পর্টেন্ট টপিক। যেটা ইম্পর্টেন্ট টপিক ওই টপিকটা ধরো কঠিন লাগতেছে এই জন্য তুমি স্কিপ করে গেছো, তাহলে কিন্তু এটার জন্য তুমি একটা ভালো পরিমাণে একটা মারা খেয়ে যাবা। ব্যাপারটা হচ্ছে এটা যে আসলে কোনটা ইম্পর্টেন্ট টপিক আনইম্পর্টেন্ট টপিক সেটা অ্যাডমিশনের জন্য এইচএসসি এইচএসসির জন্য হলে তুমি টেস্ট পেপার দেখবা, অ্যাডমিশনের জন্য হলে তুমি কোশ্চেন ব্যাংক দেখবা। সো এই অ্যানালাইসিসটা তোমার ইম্পর্টেন্ট যে আসলে বের করা যে কোনটা ইম্পর্টেন্ট তোমার জন্য, কোনটা ইম্পর্টেন্ট না। যেমন আমি যদি তোমাকে বলি যে ভেক্টরের ক্ষেত্রে আমরা ইন্টিগ্রেশন খুব একটা লাগে না, খুব একটা কি একদম লাগেই না বললেই চলে। ইভেন আমরা আমাদের মডার্ন ফিজিক্সের ক্ষেত্রে দেখি যে মাইকেলসন মোলের একটা প্রমাণ আছে, লাগেই না। তখন তুমি যদি মনে করো যে না ভাই এটা তো খুব ইম্পর্টেন্ট, এটা তো খুব কঠিন দেখা যাচ্ছে, এটা তো পড়া লাগবে, এটা তো স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু প্যারা হয়ে যাবে। তোমার বুঝতে হবে যে কোনটাতে তুমি স্কিপ করবা, কোনটা স্কিপ করবা না। এটা বুঝবা কীভাবে? এটা হয় তুমি অ্যানালাইসিস করবা, হয় আমরা তোমাকে করে দিব আর কি, ঠিক আছে? সো তোমরা তো জানো যে আমাদের একটা প্রি অ্যাডমিশন কোর্স আছে, সেটা হচ্ছে আমাদের জিরো টু বুয়েটিয়ান। সেখানে আমরা সেই সেম জিনিসটাই করতেছি, যা তোমাকে অ্যাডমিশনের জিনিসগুলোর সাথে আগে পরিচয় করাই দিচ্ছি, দেখাচ্ছি যে এই জিনিসগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট না, এই জিনিসগুলো তোমার খুব একটা পড়ার দরকার পড়বে না, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে আমাদের জিরো টু বুয়েটিয়ানে হচ্ছে আমরা বুঝাচ্ছি। সো তোমরা চাইলে যারা অ্যাডমিশনের আগে থেকেই প্রিপারেশন নিতে চাও কিংবা অ্যাডমিশনের পড়াশোনাগুলোকে গুছায় রাখতে চাও বা আগায় রাখতে চাও, তোমরা চাইলে ভর্তি হয়ে যেতে পারো। ডিসক্রিপশন কিংবা হচ্ছে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। আচ্ছা, এরপরে চলে যায় সেটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক সলভ না করা। আমরা কোশ্চেন ব্যাংকের উপর এত এত জোর দেই কেন বলো তো? কোশ্চেন ব্যাংক কিন্তু তোমাকে দেখায় যে আগে বছরে কোন কোন কোশ্চেন আসে, এবং তুমি দেখতে পাবে যে খুব সুন্দর করে এগুলোকে টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া যায়। আমাদের বই নাও, যে কোনো ধরনের কোশ্চেন ব্যাংক নাও, খুব সুন্দর করে টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া যায়। টাইপ ওয়াইজ ভাগ করা মানে কি, একই টাইপের জিনিস কিন্তু বারবার রিপিট করে। তাহলে একই টাইপের কোশ্চেন যদি বারবার রিপিট করে তুমি ওখান থেকে একটা ধারণা পাবা। তাহলে কোশ্চেন ব্যাংক যদি তুমি সলভ না করো, মানে তোমাকে আমি যদি চিন্তা করি যে অ্যাডমিশন লাইফে যদি কোশ্চেন ব্যাংক সলভ না করো তাহলে তো তুমি একদম শেষ, একদম শেষ। এখন আমি যারা সাজেস্ট করতেছি সেটা হচ্ছে কলেজ লাইফ বা হচ্ছে আমাদের এইচএসসি লাইফ থেকেই হচ্ছে কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংকে একটু দেখা। কোশ্চেন ব্যাংক ওখানে আমাদের প্রচুর টাইম থাকে, ভালো কথা, ভালোই টাইম থাকে। এখন ওই টাইমটাতে যদি তুমি একটু করেও কোশ্চেন ব্যাংক যদি সলভ করো, একটু করেও কোশ্চেন ব্যাংকের জিনিসগুলোর সাথে একটু পরিচিত হও, তাহলেও কিন্তু তুমি অনেকের থেকে আগে থাকবা। অনেকেই কোশ্চেন ব্যাংক দেখে না, অনেকের থেকে আগে থাকার জন্য কী করতে হবে, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। আর বুয়েটের জন্য অ্যাটলিস্ট কোশ্চেন ব্যাংকের জিনিসপাতিগুলো জানা ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে সেটা হচ্ছে আমাদের রেগুলার পড়াশোনা না করা। মাঝে মাঝে আমাকে মানুষজন কমেন্ট করে বলে যে, বা কমেন্টে বা হচ্ছে ইনবক্সে বলে যে ভাই আমি তো এইটার কোশ্চেন ব্যাংক সলভ করে ফেলছি, এবার কি করবো? কিংবা ভাই আমি তো কেতাব পড়ে ফেলছি, এবার কি করবো? আমি তো এসইও শেষ করে ফেলছি, এবার কি করবো? আমি তো তপন শেষ করে ফেলছি, ইসাক শেষ করে ফেলছি, এবার কি করবো? মানে আমি না এই জিনিসটা বুঝি না যে মানে ইসাক শেষ করে ফেলা মানে কি, তপন শেষ করে ফেলা মানে কি আসলে? তুমি মানে শেষ তো হয় না ভাই, মানে একটা বই সারাক্ষণ পড়তে থাকবো ভাই, যতক্ষণ পর্যন্ত তোমার আসলে মানে মানে পরীক্ষার আছে তোমার, ধরো কালকে পরীক্ষা, এর আগে যতবার সম্ভব ততবার পড়তে থাকবো। এটা শেষ হয় কেমনে ভাই? শেষ তো হবে না, কারণ তোমার এখানে তো জাস্ট তোমাকে পরীক্ষা ভালো করে ইম্পর্টেন্ট না, তোমাকে আরেকজনকে টপকাইতে হবে। সো আরেকজনকে টপকাইতে হলে তুমি একবার শেষ করছো, সে দশবার শেষ করছে, তার মানে তোমাকে এগারোবার শেষ করতে হবে ওকে টপকাইতে হলে। তো এটাই হচ্ছে কথা। তুমি দেখবা যে অ্যাডমিশন টাইমে এই অল্প টাইমের মাঝখানে তুমি একটা চ্যাপ্টার পড়ছো, খুব ভালো করে পড়ছো, পরীক্ষার হলে গিয়ে দেখবা যে হচ্ছে পারতেছো না, আবার পারতেছো ঠিকই, বাট কোন একটা জিনিস একদম ঠিক পড়ে গেছে, ওই জিনিসটা তুমি পারতেছো না। কেন পারতেছো না? দুইবার প্র্যাকটিস করলে হয়তো বা পারা যেত, তুমি একবার প্র্যাকটিস করে গেছো, কিংবা তিনবার প্র্যাকটিস করলে গেলে পারা যেত, তুমি দুইবার প্র্যাকটিস করে গেছো। তো যতবার প্র্যাকটিস করা যায় তত ভালো। সো রেগুলার পড়াশোনাটাও ব্যাপারটা এমন যে তুমি ধরো আজকে পড়লা, মনে করলা যে না আমি তো পড়ে ফেলছি, পরের দিন পড়বো না, তাহলে কিন্তু মারা।
তোমাকে রেগুলার পড়ে যেতে হবে, রেগুলার সেম জিনিস বারবার পড়ে যেতে হবে ভাই, বারবার পড়ে যেতে হবে। বারবার যত পড়তে থাকবা তত জিনিসগুলো তোমার আসলে মাথার মধ্যে স্থায়িত্ব অর্জন করবে, ঠিক আছে? এই জিনিসটা ইম্পর্টেন্ট যে আসলে আমাদের কী করা, রেগুলার পড়াশোনা করা। এরপর সবার লাস্ট অপশন হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্র্যাকটিস না করা। ভাই এটা যে কত বড় ভুল ভাই, ইভেন আমি নিজেও এটার জন্য রিগ্রেট করি যে আমি নর্মালি ফিজিক্সের ক্ষেত্রে আমি থিওরি পড়ে চলে যেতাম, এত এত থিওরি দেখে প্র্যাকটিস করতে ইচ্ছা করতো না। বাট ব্যাপারটা হচ্ছে কি, তোমার থিওরি পড়া উচিত, ঠিক আছে, আমি এটা বলি যে তোমার এইচএসসি লাইফে ওয়ান is to one করা যায়, যে থিওরি পড়বা ওয়ান এক পার্সেন্ট মানে ধরো ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট তুমি হচ্ছে প্র্যাকটিস করবা। বাট অ্যাডমিশন লাইফে গিয়ে কী হয় জানো, প্র্যাকটিসটা অনেক বেশি করতে হয়, কাইন্ড অফ হচ্ছে দ্বিগুণ প্র্যাকটিস করতে হয় থিওরির চেয়ে, কারণ থিওরিটা তোমার এখন পড়ার সময়, তো মানে এখন থেকে যখন যত প্র্যাকটিস করবা, মানে ধরো হচ্ছে তুমি প্র্যাকটিস যদিও থিওরির চেয়েও বেশি করা যায়, বাট ব্যাপারটা হচ্ছে এটা যে প্র্যাকটিস তোমাকে মাস্ট করতেই হবে। কারণ তুমি একটা জিনিস মাথায় রাখবা যে এইখানে আমাদের বুয়েটের পরীক্ষায় আমরা যে বুয়েটের যে পরীক্ষা দিব, ওই বুয়েটের পরীক্ষা আমাদের কী লাগে বলো তো, সেম জিনিস সবাই পারে, বাট অল্প টাইমের মধ্যে পারতে হবে। তার মানে আমাদের যত প্র্যাকটিস করবো, যত এক্সাম দিব ভাই, ওইটার মাধ্যমে আমাদের কি হবে, টাইম ম্যানেজমেন্ট স্কিল বাড়বে, আমি কত অল্প টাইমের মধ্যে এটা শেষ করতে পারি। একটা জিনিসকে আমার হচ্ছে ম্যানেজমেন্টে মনে ই আছে, যাই হোক। সো আমরা যেটা বলতেছি যে আমি একটা ম্যাথকে কিংবা একটা একটা কোশ্চেনকে আমার তিন মিনিটে সলভ করতে হয়, কিন্তু ব্যাপারটা এমনই না যে আসলে তিন মিনিটে সলভ করতে পারলে ভালো। ব্যাপারটা হচ্ছে এমনও কোশ্চেন আছে যেটা আসলে আমাদের দশ মিনিটে শেষ হবে না। তো এই জন্য দেখা যাচ্ছে কোন যেটা সহজ ওটাকে আমার তিন মিনিটের জায়গায় এক মিনিট কিংবা দুই মিনিটে নিয়ে আসতে হয়, যাতে ওইখানে আমি টাইম দিতে পারি। তার মানে এই ম্যানেজমেন্ট স্কিলটা কীভাবে অর্জন করবা, যত বেশি বেশি প্র্যাকটিস করবা, যত বেশি বেশি নিজে এক্সাম দিবা বা পরীক্ষার হলে যায় এক্সাম দিবা, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্ট, তারপর অ্যাকুরেসি ভাই, মানে অনেক অনেককেই দেখবা সব কিছু পারে, সব থিওরি পারে, বাট পরীক্ষার হলে গিয়ে ভালো রেজাল্ট করতে পারে না, কারণ কি তার অ্যাকুরেসি নাই। তার মানে এই অ্যাকুরেসিটা তোমার অর্জন করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করতে হবে। কীভাবে করবা, যত বেশি প্র্যাকটিস করবা। তার মানে এই যে পাঁচটা ভুল আছে, এই পাঁচটা ভুল যদি তুমি করে থাকো তাহলে একটু সতর্ক হয়ে যাও, একটু সতর্ক হয়ে একটু ভালো ট্র্যাকে আসার চেষ্টা করো। কিংবা আমি বলবো যে কাইন্ড অফ হচ্ছে নিজের যে ট্র্যাকটা আছে ওটা মানে বুঝার উপায় হচ্ছে, সবচেয়ে ভালো উপায় হচ্ছে তুমি কোশ্চেন ব্যাংক দেখবা, কোশ্চেন ব্যাংক দেখে দেখবা যে আসলে তুমি জিনিসগুলো আসলে সলভ করতে পারতেছো না নির্দিষ্ট টাইমের মধ্যে, দরকার হলে এক্সাম দাও, এই হচ্ছে কথা, ঠিক আছে? এই তো, সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।